কেমন আছো ভাই? আশা করছি সকলে ভালো আছো ভাই। আজকের আমার মেইল বক্সের মধ্যে দেখতে পাচ্ছ জল জল করতেছে। ওকে, আজকে কিন্তু আমাদেরকে Garena কিছু উপহার দিছে।
Oh my God! Wow!
দেখাই দিব ভাই কি দিছে সেগুলো। সো আমরা কিন্তু এখন মেইল বক্সের ভিতরে ঢুকলাম ভাই, এখানে দেখতে পাচ্ছ unlimited কিন্তু voucher দিয়ে দিছে। সো ভাই, মূলত এটি আমরা জমাইছিলাম। সো তোমরা কিন্তু আশা করছি অনেকেই জমাইছে দেখছি অনেক জায়গায়। আর এখানে কিন্তু আমাদের 12টা voucher, এছাড়াও কিন্তু আর আমরা এর আগেও অনেক voucher জমাইছিলাম। এখন কিন্তু দেখা যাক যে আমরা এখান থেকে কোনো কিছু পার্মানেন্ট পাই কিনা, মানে না পাইলে অন্তত 40টা টোকেন পাইলে কিন্তু আমরা সেখান থেকে একটা মাস্ক ফ্রিতে দিতে পারবো। এখানে কিন্তু একটা মাস্ক আছে দেখতে পাচ্ছ। সো এখানে কিন্তু আমরা স্পিন করবো উড়াদুরা। এখন আমাদেরকে আগে লাক রয়্যালে গিয়ে একটা স্পিন মেরে লোকে আমরা এটা এখন 10টা টোকেন দিয়ে স্পিন করে দিলাম। দেখা যাক কি হয়। আগে একটা দাম মারলাম, তার মধ্যে এখন 10টা দিয়ে মারবো ওকে। দেখা যাক কি হয় ভাই, আমাদেরকে কোনো দিবে বা 10টা কি অন্য কোনো টোকেন দিবে নাকি না। ভাই, একটা কিন্তু 10টা করে কিন্তু কোনো টোকেনই দেয় না, দেখতে পাচ্ছ। সো কোনো সমস্যা নেই, আমরা কিন্তু এখান থেকে ভাই একটা একটা করে দিয়ে মারতে হবে। এখন ভাই একটা করে ভাই পাঁচটা দিয়ে দিছে ভাই, এরকম করে দিলে তো চলবো, তাহলে কিন্তু আমরা মাস্কটা নিতে পারবো। ভাই দুইটা বেড়া দিছে। সো এখানে কিন্তু আমরা আরেকটা স্পিন মেরে দিলাম। এখানে ভাই এখানেও দুইটা বেড়া দিছে। চলো ভাই, এখানে একটু চতুর্থ স্পিন ভাই, এখন মাত্র একটা দিছে। সো এখন কিন্তু আমরা তৃতীয় নাম্বার স্পিনে দুইটা দুইটা দিলেও কিছুটা হয়, কিন্তু একটা দিলে ভাই একবারে সমস্যা। এখান থেকে কিন্তু আমরা লাস্ট আর মাত্র একটা বেশি। আর তবে এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের মাত্র আর একটা টোকেন হয়েছে, তাই তো আমরা এখান থেকে অ্যাডাম নিয়ে নিলাম। এখন আমরা একটু কালো জাদু করবো যে আমাদেরকে দেয় কিনা। সো চলো গাইস, জয় Garena জয়। এখন দেখা যাক কি দেয় ভাই।